বন্ধুরা, গরমকাল তো এসে গেছে, তাই বাগানের একটু অন্যরকম যত্ন নিতে হবে। কিছু নতুন গাছ এখানে আনতে হবে এবং কিছু পুরনো গাছকে সরাতে হবে। তো এই সময় বিশেষ করে মার্চ থেকে, মার্চের শেষের থেকে এপ্রিল এবং মের প্রথম দিকটায় কি কি গাছ লাগানো যেতে পারে আজকের ভিডিওটি সেই নিয়ে। প্রথমেই বলতে হয় জিনিয়া ফুলের কথা। আমার মতে জিনিয়া ফুল একটা ভারী সুন্দর ফুল, বিশেষ করে এই সময়ের জন্য, এবং কম যত্ন করলেও প্রচুর পরিমাণে ফুল দেয়। আর জিনিয়া ফুলের প্রচুর ভ্যারাইটিও রয়েছে, যে কোনো রঙেরই আপনি পেতে পারেন। এটা এমন কোনো রং নেই আজকাল যে জিনিয়া ফুল সেই রঙের হয় না। তো আপনার বাগান জিনিয়া ফুল দিয়ে সাজিয়ে ফেলুন। নাম্বার টুতে রয়েছে কম যত্নে বেড়ে ওঠা নয়নতারা। নয়নতারা দেশি ভ্যারাইটির তো কোনো যত্নই লাগে না, যত্ন লাগে যেটা সেটা হচ্ছে যেটা বিদেশি ভ্যারাইটি মানে হাইব্রিড নয়নতারা। এরা বর্ষার জল সহ্য করতে পারে না, কিন্তু এই সময়ের জন্য প্রচুর ফুল ফোটে এবং খুবই সুন্দর ফুলগুলো দেখতে। শুধু লক্ষ্য রাখতে হবে যে বেশি বর্ষায় গাছগুলোকে সেরে এনে রাখতে হবে, আর বর্ষার জল লেগে গেলে ফাঙ্গিসাইড দিয়ে দিলেই হবে। আর এই ফুলের আরেকটি সুবিধে হচ্ছে যে এরা প্রায় সারা বছরই ফোটে। তিন নম্বরে রয়েছে বেগম বাহার। এই ফুলগুলো খুব দেখতে সুন্দর এবং এটাও গরমের ফুল। শুধু খেয়াল রাখতে হবে যে বেগম বাহারের টবের মাটিটা যেন বেশি ভেজা না হয়, মানে জল দাঁড়িয়ে না থাকে। আর যদি মাটিতে লাগাতে পারেন মানে জমিতে, তাহলে তো কথাই নেই। চার নম্বরে হচ্ছে বোতাম ফুল। বোতাম ফুল যখন ঝাঁকে ঝাঁকে ফুটতে থাকে না, দেখতে ভারী সুন্দর লাগে। আর এই ফুল রোপণ করার এটাই সঠিক সময়। আর পাঁচ নম্বরে রয়েছে এমন একটি ফুল যার নামগুলো ভারী সুন্দর, গোল্ডেন শ্রিম্প ফ্লাওয়ার। এগুলোকে কিন্তু ললিপপ ফুলও বলে। এর নরম কাণ্ডযুক্ত এই ফুল ভারী সুন্দর। এটা লালও হয়, তবে আমার চোখে দেখা হলুদ রংটাই। এই ফুলগুলোকে চ্যাটিসপেটিয়াও বলে, আবার গোল্ডেন ক্যান্ডেল ফুলও বলে। এই সময়ের জন্য লাগানো যায় আরেকটি খুব সুন্দর ফুল, সেটা হচ্ছে দোপাটি ফুল। দোপাটি ফুল আমরা অবশ্য অনেকেই চিনি, এখন তো দোপাটি ফুলের অনেক ধরন বেরিয়ে গেছে। আজকেই তো আমি গেছি, সেখানে দেখলাম যে আমেরিকান দোপাটি ফুল। এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমেরিকান দোপাটি ফুল। লাল মাটিতে এই গাছ খুব ভালো হয়। এখন রোপণ করলে বর্ষার শেষ অবধিও এই দোপাটি ফুল আপনাকে ফুল দেবে। সাত নম্বরে রয়েছে এমন একটি ফুল যার নামটি পৃথিবীর প্রায় সবাই জানে, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। বাড়িতে যদি সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এখনই কিন্তু সঠিক সময় সেই চারা রোপণের। তবে একটা অসুবিধে হচ্ছে যে এই গাছে বেশি দিন ফুল ধরে না, আর যে কটা ধরে তাতেই একেবারে বাজিমাত। বাগানের সব ফুল যেন মেলান হয়ে যায় তার কাছে। এখন নার্সারিগুলোতে ডোয়ার প্রজাতির সূর্যমুখী ফুল পাওয়া যায়, সেগুলোতে অনেক ফুল ধরে। আপনার মন চাইলে লাগাতে পারেন জ্যান্থোস্টেমন। মালয়েশিয়ান এই ফুলগুলো ভারী সুন্দর দেখতে, আবার এই রংটার জন্য এটাকে গোল্ডেন প্যান্ডাও বলা হয়। এগুলো লাল রঙেরও হয়, যেটাকে রেড প্যান্ডা বলে। তা সে সোনালি বা লাল যাই হোক না কেন দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
চলে এলো টরেনিয়া ফুল। ছোট্ট ছোট্ট মাটির বুকে লেগে থাকা এই ফুল নয়নাভিরাম। এই ফুলের আরও অনেক ভালো নাম আছে, তার মধ্যে উইশবোন বা ব্লুইংস এই দুটো নামই খুব বিখ্যাত। আর বাংলায় একে ইচ্ছাপূরণ ফুল বলা হয়। আর এই টরেনিয়া সুন্দরীকে আমি দেখেছি চার রঙের পোশাকে, যেমন দেখেছি নীল রঙের, দেখেছি সাদা পোশাকে, আর দেখেছি গোলাপি রঙের এবং হলুদ পোশাকেও। সব কিছুতেই সে একেবারে অনন্যা। এই সময়ের আরেকটি খুব সহজলভ্য ফুল হচ্ছে লিলি বা লিলিয়াম। আর এই লিলি ফুলও কিন্তু অনেক রঙেরই হয়, যে রঙের খুশি পছন্দ করে নিয়ে কন্দ লাগিয়ে দিলেই হলো। তবে সমস্যা হচ্ছে যে বছরে খুব অল্প দিনেই এই ফুল ফোটে। এবারে যাকে ধরে নিয়ে আসছি তাকে আপনারা সবাই চেনেন, তিনি হচ্ছেন জবা বা হিবিস্কাস। আর জবা ফুলের এখন যে কত ভ্যারাইটি, দেড়শো দুশো রকমের জবা ফুল বাজারে দেখা যায়। তাছাড়া দেশি জবার পাশাপাশি পাওয়া যাচ্ছে এখন বিদেশি জবা, মানে হাইব্রিড জবা ফুল। এর সুবিধে হচ্ছে যে সারা বছরই আপনাকে কম কম ফুল দেবে, এই সময়টা মানে গরমের সময় একটু বেশি ফুলই দেবে। এই ফুলটাও লাগাতে পারেন, প্রচুর ফোটে এবং বেশ কয়েকটা কালারের হয় এই ফুল। এটা হচ্ছে পেন্টাস ফ্লাওয়ার, এটাকে অনেকে অনেক নামে ডাকে। ফুলগুলো দেখতে অনেকটা ইকজোড়া মানে রঙ্গন ফুলের মতো, কিন্তু খেয়াল করলেই দেখতে পাবেন যে পাতাগুলো অন্য রকমের। কি অসাধারণের রং আর পাপড়ি বিন্যাস, তাই না? এখন যেটি দেখছেন সেটা হচ্ছে জেরেনিয়াম ফ্লাওয়ার। এটাও কিন্তু এই সময়ের জন্য উপযুক্ত একটি ফুল। এই ফুল গাছের আরেকটি নাম হচ্ছে ক্রেন্সবিল। এর প্রায় চারশো বাইশ রকমের প্রজাতি রয়েছে গোটা বিশ্বে এবং প্রচুর ভ্যারাইটি। প্রতিটি কালারই কিন্তু অসাধারণ সুন্দর, পিঙ্ক, মেরুন, রেড, যে কোনো। বাগানে রাখতে পারেন জারবেরা, বিভিন্ন রঙের জারবেরা রয়েছে। তবে জারবেরা আমার মনে হয় আরও দু তিন মাস আগে থেকে লাগাতে পারলে আরও বেশি ভালো হয়। এসে গেছে অতি পরিচিত সেই টাইম ফুল। এটা হচ্ছে পর্তুলেকার বিভিন্ন রকমের ভ্যারাইটি। এই পর্তুলেকা ফুল লাগিয়ে দিতে পারেন, কোনো ঝামেলা নেই, কিছু নেই, তবে অতিরিক্ত বর্ষায় খারাপ হতে চায়। আরেক ধরনের ফুল গাছের কথা এখন বলবো, যার কোনো রকম কোনো ঝক্কি ঝামেলা নেই, একেবারে মানে লাগিয়ে দিলেই হলো, কি বর্ষা শীত বসন্ত একদম টিকে থাকবে অনাদি অনন্তকাল এটা বলতে পারি। সেটা হচ্ছে ক্যাকটাস লিলি। আরও লাগাতে পারেন ভুটান মল্লিকা, প্রচুর ফুল ফোটে এবং সাদা রঙের ফুল এত ফোটে যে মনে হবে বরফ পড়ে আছে সকালবেলায়। আর এই ফুলটি, যার বাংলায় নাম হচ্ছে আতশবাজি ফুল এবং ইংলিশে বলে ফায়ার ক্রেকার, আর এর পোশাকি নাম হচ্ছে ক্রোসেন্ট্রা বা অ্যাবলি। এই সময়ে লাগানোর জন্য এটিও খুবই উপযুক্ত একটি ফুল। আপনার বাগানে আরও এই সময়ের জন্য রাখতে পারেন কিছু বুশ ম্যালো, যেমন এই ঢ্যাঁড়স জবার মতো এই গাছগুলো, এগুলোও অনেক রকমের হয়, মানে অনেকগুলো রঙের পাওয়া যায়। সেই সাথে রাখতে পারেন নানা ধরনের কসমস ফুল বা তারা ফুল, এই যে এরকম। এগুলোর খুবই মানে সহজ পরিচর্যা করলেই প্রচুর প্রচুর ফুল ধরে। বন্ধুরা, আমি তো এগুলো জানালাম, আরও অনেক ফুল গাছের নাম রয়েছে, আপনাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব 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 ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করার একটা অনুরোধ করছি।